Mithila র নতুন একটি লাইভে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্নাঘরের আওয়াজে আমি পুডিং বানাবো। কে কোথা থেকে দেখছেন জানাবেন। পুডিং বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল বানাচ্ছি, ক্যারামেল তৈরি করে নিচ্ছি। Welcome সবাইকে, welcome. Hello, hi. সবাইকে welcome. প্রথমত আমাকে কেউ বৌদি টৌদি এইসব ডাকলে আমি তাদের কথা শুনি না।
সবাইকে welcome. আমি এখন পুডিং বানাচ্ছি। সবাইকে কোথায় থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা সেট হতে থাকুক আপাতত, এটা অনেক গরম। দেন আমি পরের দিকে আগাবো। একটু পর পর আমি এই যে টাইম লাইনে ভিডিও দেখি আর আমার এসব খেতে ইচ্ছা করে। যাই হোক, এগ পুডিং আমি একবার বানানো শিখেছি, এরপরে আমার এখন সবসময় ইচ্ছা করে, দুদিন পর পর ইচ্ছা করে যে আমি বানিয়ে খাই। That's why আজকে এটা করা। তো এটা যেহেতু মানে ক্যারামেল বানানো শেষ। আচ্ছা, কে কোথা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন। কারা আসছে? যারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সম্ভব হলে, আর সম্ভব হলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি একটু ওয়েট করছি। ওকে, সাব্বির সিয়াম welcome. আমি ক্যামেরাটা আগে রাখি, আশা করি তাহলে বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হবে আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম। আপনি কি করেন? পুডিং বানাই। আচ্ছা, যারা যারা এসেছেন সবাইকে welcome. Error, hey hey error, যা গেল। Hey soul sister, hey error. কেন এত রাত্রে পুডিং বানাচ্ছেন কেন? আচ্ছা, রাত্রে পুডিং বানাচ্ছি কারণ সকালবেলা জমে যাবে, তাই সকালবেলা খেতে পারবো, দিনের বেলা খেতে পারবো যখন আমার ইচ্ছা হবে তখন। তাই আমি গিটার গুঞ্জন একটু পরে করবো, এটা চুলায় দিয়ে দেন গিটার গুঞ্জন করবো। আমি নয়টায় টাইম টাইম দিয়েছিলাম, কিন্তু এখন হচ্ছে না, সম্ভব হচ্ছে না। সামান্য কিছু ভিউয়ের লোভে রান্নাঘরে চলে আসলেন, হায় রে মিথিলা আপু। না না, সামান্য ভিউয়ের জন্য না, ওই যে আমি বললাম আমার হচ্ছে গ্যাসটা শেষ করতে হবে, বুঝতে পারছেন? গ্যাসটা তো শেষ হয় নাই, তো আমি ভাবলাম ঠিক আছে গিটার গুঞ্জন তো একটু করবো, তো পুডিং হইতে তো টাইম লাগে, ততক্ষণ গ্যাসটা শেষ হোক। তো যার কারণে আমি পুডিংটা চুলায় দিয়ে দেন যাব। খুব বেশি হলে ফিফটিন মিনিটস আছি। তুমি করে নেই সেই, তুমি আর নেই সে, আমি আছি, সমস্যা নেই। আপনার দাওয়াত রইলো, আমাদের বাসায় চলে আসেন, পুডিংটা নিয়ে আমরা সবাই মিলে খাই।
দাওয়াত কবুল করা সম্ভব হচ্ছে না, কারণ আমি আপনার বাসায় যেতে পারবো না, আমি দুঃখিত। এখন দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এর আগে যতবার করেছি ততবার এটার পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, আজকে অবশ্য কম দিয়েছি। যাই হোক, কারা কারা আছেন জানাবেন। আপনি কি মাইন্ড করলেন? না না, মাইন্ড করিনি। Thank you, আপনি দাওয়াত করেছেন এর জন্য ধন্যবাদ, কিন্তু দাওয়াতটা কবুল করা সম্ভব হচ্ছে না। সামান্য কয়টা ভিউ না রে। আরে আপনি দেখি আবার সিরিয়াস হয়ে গেলেন ছোট। বুঝতে পেরেছি, বাট ক্লিয়ার করলাম আর কি। আপনি অনেক বড় বোন হয়েছেন, আপনি কে? ও, এটা জমে গিয়েছে পুডিং এর বেজ, এটা হচ্ছে ক্যারামেল জমেছে। এখন এখানে মিল্ক অ্যাড করব, কিন্তু কোথায় রেখেছে আমার মা সেটাই তো খুঁজতে হবে। আম্মু, আচ্ছা ওয়েট আ মিনিট। এমন দুধের কৌটা নামাজ পড়তেছে, এখন কিভাবে খুঁজে বের করি এত জিনিসপত্রের মধ্যে? কই রাখছি এগুলো? ও পেয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা ফাট। আচ্ছা, আপনাকে দেখা যাচ্ছে না, আগে কার হাতের কাজ শেষ করেন তারপরে ভালোভাবে লাইভে আসেন। আপনাকে দেখা যাচ্ছে না, আমাকে এভাবেই দেখা যায়, দুঃখিত। আমি আমি ক্যামেরার সামনে আসি না। অফ। তুমি আমি আর ড্যানিশ ড্যানিশ। এখন এটা যে আমি ফুটা করব, কি দিয়ে ফুটা করব? আগের বারের পুডিং এর অবস্থা দেখি আমি একটানা তেরো দিন হাসছিলাম। অবশ্যই আমি আগের বারের পুডিং আমার হয়েছিল, আজাইরা ফালতু কথাবার্তা।
ও আজকে আপনাদের সুন্দর একটা টিপস শেখাবো, সেটা হলো এই যে আমার মায়ের কাপড় কাটা কাঁচি দিয়ে আমি এখন এই যে এটা ফুটা করবো, কারণ এটা ফুটা করার জন্য কিছু পাচ্ছি না। এটা এখানে ফুটা করা যায় না। হুম, কোথায় করি? পুডিং দেখলেই সুদীপ বিশ্বাসের কথা মনে। সুদীপ বিশ্বাস একদিন বিফ নিয়ে কথা বলাতে সুদীপ বিশ্বাস আর আসে না। অদ্ভুত, বুঝি না যে বিফ তো বিফ, বিফ আমরা কি খাবো না নাকি? আমি কি পর্ক খাই ওগুলা ভিডিও দেখি না? তো এর সাথে বিফের কি সম্পর্ক বুঝলাম না। মানে বিফ নিয়ে কথা বলছি এই জন্য আসে না। শিট। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সেই সাত নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন করে শুধু। হুম?
এই দুধের কোটাটা নিয়ে যাবো কেমন যদি ফুটা করলে?
আরে আরে আমি পলিথিনের মধ্যে নিয়ে যাবো, সমস্যা কি তোমার? এখন কথা বলো না,
এটা কাশিতে করে।
এখন কিছু নাই। গালি দিও না, গালি দিও না, তোমার বিভৎস গালি কপিরাইট খাওয়ার সম্ভাবনা আছে।
জং ধরবে, ওটা পরিষ্কার করে মুছে থবি।
এই আমি ক্লিন করবো, সমস্যা নেই। প্রতিদিন আমি লাইভের সময় এগুলা নোংরা করে রাখি, প্রতিদিন বলি যে আমি এগুলো সব ক্লিন করব, কিন্তু একদিন ক্লিন করি না। মেঘদূত, ঝিনুক, সুদীপ বিশ্বাস, কুইন, মেজন, ইভান পাইলট, কোথাও কেউ নেই। আসবে আসবে, সবাই আসবে। আমি আসলে এটা একটু বের করে দাও আম্মু প্লিজ। আমি আসলে
পারি না।
কিছুটা গুঁড়া দুধ আছে, সেটাও দিয়ে দেবো। এগুলো তো এর মধ্যে ফেললে হবে না। দাঁড়াও, আরেকটা ব্যবস্থা করতে পারি এটা, তাহলে পড়বে। দাঁড়াও, যে ওই ইয়ে এটা ফুটা করার, যেহেতু আমরা সবসময় খাই, তো ওটা ফুটা করার কিনতে হবে। এতটুকু তো নিব না আমি, এতটুকু দিয়ে তো হবে না, এতটুকু দিয়ে কতটুক হবে। হ্যাঁ, কিছুটা গুঁড়া দুধ। গুড। এই তো আমার মায়ের মতো মা।
কাটি দেখো, ওই কাটি সব
চপস্টিক।
চাটি দিল।
রান্নাঘরে কেমন আছে রাত্রি? রান্নাঘরে কাজ শেষ করে গিটার নিয়ে বসবো, জাস্ট চুলায় দিয়ে চলে যাব। আজ আমরা বানাচ্ছি এগ পুডিং। আপনারা দেখছেন এবং শুনছেন লাইফ উইথ মিথিলার রান্নাঘরের আওয়াজ। রান্নাঘরে আজকে রান্না হচ্ছে ডিমের পুডিং। পুডিংয়ের বাংলা কি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। তো আজকে ডিমের পুডিং বানানোর জন্য প্রথমে দুটো ডিম নিয়েছি। আচ্ছা, গতকালের লাইভটা তো রেকর্ড ব্রেক করে ফেলছে আপনি, এই আনন্দে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কালকে রাত্রে লুঙ্গি ডান্স দিয়েছিলেন। না না, কালকে রাতে তো দেখি নাই আমি, আমি তো ঘুমাই গেছিলাম, পরে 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 দেখছি যে
অনেক আছে, অনেক আর বেশি নেই।
এত তো দিতে বলিনি তোমাকে, তুমি আমারে বিরক্ত করে।
একটা জিনিস পরিষ্কার করে মুছে ফেলে দাও।
সব ক্লিন করা হবে, এত বেশি কথা বললে তো ভালো লাগে না। সব আমি ক্লিন করব। সরো তুমি এখন, এখন এখান থেকে যেতে পারো, আসতে পারো।
তো ভাতটা নষ্ট হবে কিন্তু।
ভাত কেন নষ্ট হবে?
ওই যে ওই পাশে তো ভাত, এটা গরম তো, চিপাতে যে বাতাসেরটা কিন্তু।
যাও, আমি রেখে দেবো। শিখে রাখুন। তুমি আমি আর ড্যানিশ ড্যানিশ। না, আমার এই চ্যানেলের সাথে অবশ্য সবই যায়, সমস্যা নেই। এটা দিয়ে গীত ঠিক ইরর দেখবেন যে এই সময়ে যত মানুষ আছে গিটার গুঞ্জনের ঠিক কয়টা মানুষ থাকে। এটা জাস্ট চুলায় দিয়েই তো আমি এটা শেষ করে দিব, তারপর গিটার গুঞ্জন করবো। আজকে আর একটা দিন আছি, কালকে রাত্রে তো আর এখানে থাকবো না, তো এই সময়টাকে আসলে একটু ভাবলাম করা যাক, কথা বলা যাক বিষয় নিয়ে, যেটা আমি এই বাসাতেই শুরু করেছিলাম। আমি কি আমার ওই মগটাতে দিতে পারতাম না? ভালো হতো। আরে ওই মগ কি আমার এত বড় লোক, যাই হোক।
ওটা কাট দিতে হবে জানি।
আচ্ছা এইগুলারে ব্লক করি তো, আগে আমি এইগুলারে বের করে দিই। Put user in time out. এটা কি ওই এ পর্যন্ত হবে নাকি আর একটু দিব পানি?
না, হয়ে গেছে, আর টান দিবে না বেশি ফেটাও।
তুমি আমার থেকে পুডিং বানানো শিখলে,
হুম,
আবার তুমি আমাকে সাজেশন দিতে আসো।
আমি তাই তো,
পুডিং বানানো কে শিখিয়েছে তোমাকে?
তুমি শিখেছো।
গুড।
হুম,
আজ রান্নাঘরে বড়ই সাইলেন্ট। হ্যাঁ আজকে রান্নাঘরে সাইলেন্ট, কারণ আমি নিজেই সাইলেন্ট আছি। কজ now M না না বলি থাক।
এই চিনিটা ইয়া বেশি হয়ে গেছে, ক্যারামেলটা ইয়া বেশি হয়ে গেছে।
Because of my situation. ক্যারামেল বেশি কালো হয়েছে।
প্রতিদিন ওইরকমটা করিবি, এত ইয়া হালকা করতে হবে।
এটা তুমি খাবা?
খা না খাও, একটা জিনিসের তো ইয়া আছে, ক্ষতি করবে ওই খাবারটা।
আমি খাবো। এত ক্ষতি বুঝলে তুমি তরকারির মধ্যে এতগুলা তেল ঢেলে দিতে না।
না, যেটা পরিমাণ লাগবে সেটাই দিয়ে,
তোমার পরিমাণ যে কোনটা আমি বুঝি না,
বোঝা লাগবে না ওটা। আর দিও না পানি, ওটা মাপকে নিবে।
তুমি বেশি বুঝো। বেশি ঘন হয়ে গেছে, এত ঘন তো খাওয়ার দরকার নেই। আপনার বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ রে, হ্যাঁ আসছে। বিয়ে ঠিক হয় নাই, গতকালকে বলছি আমি আমার কি হয়েছে। রিপিট করতে চাই না এইসব বিষয়। নেগেটিভ কোনো কিছু রিপিট না করাই ভালো, পজিটিভ কোনো কিছু বলি। Hope for the best. Done. Now এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিতে হবে। যদি কম হয়েছে মা, তোমার খবর আছে। আরেকটু
না, আর একটু না, ওইখানে খালি থাকলেই ভালো, ইয়া হয়ে যাবে।
খালি খালি মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে যে এটা একটু বেশি করে করতে চাইছিলাম। দু এতগুলো দুধ দেওয়ার পরেও এত কম তো খাবো না, আমি বেশি খেতে চাই।
ওটা বেশি ধরবে না, ওটা অযথা বলে লাভ নেই তো।
না তো ওটা ভরবে তো,
এই নেট দাও, ওই পাতিলে পানি দিয়ে এটা নেট দিয়ে নেটের উপর দাও,
দাও।
ওটা পানি দাও, এর থেকে পানি দাও, এর থেকে পানি দাও,
এটা পানি ম্যাটার করে না যে কতগুলো পানি দিচ্ছ, ম্যাটার করে যে তুমি কতক্ষণ।
আর একটু পানি দাও।
আর দিতে হবে না।
আগে জ্বলে দিলে, আগে ইয়াকে দেই, এই পুড়ে যাবে তো, ইয়াকে দে। আগে পানিটা ইয়া ফুটাবা দেওয়া লাগতো,
এইভাবে কেন দেয় পাগল ছাগল
কিভাবে দেবে?
যত সব।
হ্যাঁ দিলে হবে।
দাও।
আর এটা দিলেও হবে, এই এইটা দিলেও হবে।
ওকে ডান।
কেন কে?
এই নোংরা সরো,
হ্যাঁ তুলতে পারবা।
রাখো এখানে।
আজকেও পুডিং এর কপাল খারাপ হতে চলেছে। না, কপাল খারাপ হবে না। আবুল ভাই welcome.
আজকে পানিটা ঢালে ওই পাতিলাতে দেওয়া।
কথা বলো না। এটার উপরে কিছু একটা ভারী কিছু একটা দাও, কোনো প্রবলেম হবে না তো? ফেটে যাবে না তো?
গরম পালা কাটা যায় দিলে
তাহলে পানি দিয়ে দিতে হবে।
ওটা ভরে পানি দিতে হবে, তাহলে ওটাই লড়বে না।
কিছু একটা ভারী কিছু একটা দিতে হবে।
পানি যখন বলক উঠবে না তখন ভরতে পারে।
গরম লাগছে, ছ্যাঁকা লাগছে। তুমি, আমি প্রতিদিন করি না, তুমি আসে এমন বিরক্ত করো।
এখন পেস্ট এখন খোসা পেস্ট লাগাও, সাদা পেস্ট দিলে যায়।
ছ্যাঁকা লাগছে, জ্বলতেছে। এই যাও তো তুমি, বিরক্তিকর।
ব্যাগ হয়ে গেছে এটা।
যাক বাঁকা হয়, তোমার এটা দেখা লাগবে না।
হুম, আরে ঢেলে পড়বে, ঢেলে পড়বে, ঢেলে পড়বে।
তুমি যাও তো, তুমি যাও, করুক ঢালে। ওকে ডান। আমার হাতে ছ্যাঁকা লেগেছে অলরেডি। শিট, জ্বলে যাচ্ছে আমার। ওকে সবাই, এই তুমি আমাকে দাওয়াত দাও, প্রতিদিন এসে দাওয়াত চাই। মানুষ দেখে যে দাওয়াত দিচ্ছে না, তারপরেও সু। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন, আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে না। ঠিক আছে, আমি গিটার গুঞ্জন নিয়ে একটু পরে আসছি। রান্নাঘরের আওয়াজ আজকে এখানেই শেষ।